আসসালামু আলাইকুম। kurbani দিতে না পারলে কী করণীয়? ইসলামিক দৃষ্টিকোণ থেকে সংক্ষেপে বলবো ইনশাআল্লাহ। কয়েকটি পয়েন্ট উল্লেখ করছি। ১ নম্বর পয়েন্ট, ইচ্ছা থাকলেও সামর্থ্য না থাকলে। যদি কারো kurbani দেওয়ার পূর্ণ ইচ্ছা থাকে কিন্তু আর্থিক বা বাস্তব কারণে দিতে না পারেন, যেমন টাকা নেই, ঋণের বোঝা বেশি বা সম্পদ নিযুক্ত নয়, তাহলে তার উপর kurbani ফরজ বা ওয়াজিব হয় না। এই অবস্থায় আপনি নিয়ত বা ইচ্ছা রাখুন এবং দোয়া করুন আল্লাহ যেন ভবিষ্যতে সামর্থ্য দেন। কুরবানির সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ, কারণ হাদিসে এসেছে যে ব্যক্তি কোনো নেক কাজ করার ইচ্ছা করে কিন্তু করতে না পারে তার জন্য একটি পূর্ণ নেকি লেখা হয়। সহিহ মুসলিম। ২ নম্বর পয়েন্ট, সামর্থ্য থাকা সত্ত্বেও অবহেলা করলে। যদি কেউ kurbani দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে না দেয় তবে এটা গুনাহের অন্তর্ভুক্ত হতে পারে। হাদিসে এসেছে যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও kurbani করে না সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজা। ৩ নম্বর পয়েন্ট, বিকল্প কোনো ইবাদত আছে কি? কুরবানির নির্দিষ্ট বিকল্প নেই, তবে যদি kurbani না করতে পারেন তাহলে এই দিনগুলোতে অন্য নেক আমলগুলো করতে পারেন, যেমন ঈদের দিন, তাশরিকের দিনগুলোতে জিলহজ ১১, ১২, ১৩ তাকবীর বলা, আর নফল রোজা যেমন আরাফার দিন রোজা, দান সদকা করা এবং কুরআন তেলাওয়াত ও জিকিরে মনোযোগী হওয়া। ৪ নম্বর পয়েন্ট, সামষ্টিকভাবে অংশ নেওয়া যদি সম্ভব হয়। যদি সম্পূর্ণ কুরবানির খরচ বহন করতে না পারেন তাহলে গরুর ৭ ভাগে একজন শরিক হয়ে kurbani করতে পারেন, আর কোনো বিশ্বস্ত আত্মীয় বা বন্ধুর সাথে অংশীদার হতে পারেন। সংক্ষেপে, kurbani দেওয়ার সামর্থ্যবান মুসলমানদের জন্য ওয়াজিব যদি আপনি প্রকৃতভাবে অক্ষম হন। তবে দুশ্চিন্তা করবেন না, আল্লাহর ইচ্ছার মূল্য দেন, আর সামর্থ্য পেলে অবহেলা করা উচিত নয়। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আশা করি আপনারা কমেন্টে জানাবেন। জাযাকাল্লাহ খায়ের।